৮০-র দশকে বাগেরহাটের মোংলা বন্দরে শ্রমিকদের বাসস্থানের জন্য ডক শ্রমিক পরিচালনা বোর্ডের অর্থায়নে প্রায় ২৫টি ভবন নির্মাণ করা হয়। তখন থেকে ১০ হাজারের বেশি শ্রমিক বসবাস করে আসছিলেন। ২০০৮ সালে সরকার ডক শ্রমিক পরিচালনা বোর্ড বিলুপ্ত ঘোষণা করলে ভবনগুলো চলে যায় বন্দরের নিয়ন্ত্রণে। ২০১১ সালে ডক শ্রমিকদের পাওনা পরিশোধ করে বিদায় জানায় কর্তৃপক্ষ। কিন্তু ভবনগুলোতে এখনও বেশিরভাগ শ্রমিক বাস করেন। এমনকি অনেক বহিরাগত জোর করে দখল করে নিয়েছে অনেক বাসা। দীর্ঘদিন সংস্কার না করায় অধিকাংশ ভবনেই বর্তমানে জরাজীর্ণ। পলেস্তারা খসে পড়েছে, ফাঁকা দরজা, জানালার গ্রিল নেই, ঘরের দেয়ালে ফাটল, ভেতরে স্যাঁতসেঁতে। কোনো ভবনেই নেই বিদ্যুৎ ও পানির সংযোগ। সব ভবনেই ঝুঁকিপূর্ণ সাইনবোর্ড টাঙিয়েছে বন্দর কর্তৃপক্ষ। নিয়ন্ত্রণ না থাকায় অনেক বাসায় বসে মাদকের আড্ডা। ভবন সংস্কার ও পুনর্বাসনের দাবি শ্রমিকদের।
লোক আছে মনে করেন প্রায় ৫,০০০, কিন্তু শ্রমিক আছে মনে করেন ২,০০০। এই ২,০০০কে চিহ্নিত করিয়া একটা সীমিত জায়গায় ব্যবস্থা করবে, আর বাকিগুলো তার যে ব্যবস্থা লাগে সে সেটা করবে।
বিষয়টি আসলে মোংলা বন্দর কর্তৃপক্ষ ইতিমধ্যে যে ঘোষণা দিছে, তারা এই ভবন থেকে তাদেরকে নেমে যাওয়ার জন্য বলছে, কিন্তু মূলত হচ্ছে যে পুনর্বাসন না করে তাদেরকে নামার জন্য বলা হয়েছে, এইটা অনৈতিক।
বন্দর কর্তৃপক্ষ অ্যানাউন্স করছে যে এই ভবনটা ঝুঁকিপূর্ণ, তবে বন্দরে এই ঝুঁকিপূর্ণ অবস্থায় বন্দরের শ্রমিকরা কোথায় বসবাস করবে এটা রিপেয়ার না করে তারা শুধু ঘোষণাই দিচ্ছে।
ভবনগুলোর দায়িত্ব বন্দর কর্তৃপক্ষের থাকলেও ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে রাজি হননি কোনো কর্মকর্তা। অন্যদিকে ২০১২ সালের সেপ্টেম্বরে সেখানকার বিদ্যুৎ ও পানির সংযোগ বিচ্ছিন্ন করা হলেও বকেয়া রয়েছে ৩০ লাখ টাকার বেশি বিল। সময় সংবাদ, মোংলা।